কখনো কখনো বাস্তব জীবন বড্ড অদ্ভুত হয়ে থাকে, সেই রকমই কিছু প্রেমের গল্প একেবারেই সেরকম। ধর্মেন্দ্রজি, আমরা তো তাকে হারিয়েছি, কিন্তু তার যে অভিনয়, এক একটি সিনেমা, তার অভিনীত এক একটি চরিত্র যেন আজও সমুদ্র হিমাচল মানুষের মনে দোলা জাগায়। তিনি তার অভিনয় দিয়ে সকলের মন জয় করেছিলেন। তেমনি তার ব্যক্তিগত জীবনও ছিল অত্যন্ত চর্চায়, এমনকি তার প্রেম জীবনও। তিনি একজন আক্ষরিক অর্থে হিম্যান ছিলেন। তিনি বলতেন যে হিম্যান মানে তার মধ্যে যে কোনো একটা সফট হৃদয় থাকবে না বা কোমল হৃদয় থাকবে না, এমনটা তো নয়। তার মন ভীষণই কোমল ছিল, বলা ভালো তিনি ভীষণই রোম্যান্টিক ছিলেন। হ্যাঁ, তার এই রোম্যান্টিকতা কিন্তু পর্দায়ও আমরা দেখেছি, কিন্তু তার ব্যক্তিগত জীবনে রোম্যান্স ছিল একেবারে আলোচনার শীর্ষে। তিনি পাঞ্জাব কা পুত্তর ছিলেন, পাঞ্জাব থেকে এসেছিলেন এবং সকলের মন জয় করেছিলেন। কিন্তু তিনি যখন তার কেরিয়ার শুরু করেন, মাত্র 19 বছর বয়সে প্রকাশ কৌরের সঙ্গে কিন্তু তিনি বিবাহ সূত্রে আবদ্ধ ছিলেন এবং দুই সন্তানের পিতা ছিলেন। কিন্তু এই যে বললাম, তিনি বড্ড রোম্যান্টিক ছিলেন। বিশ্বজিৎ চট্টোপাধ্যায় তার স্মৃতিচারণায় বলছেন যে টুকটাক প্রেম তার ছিল জীবনে, কিন্তু একজনের আবির্ভাব তার জীবনটাকে একেবারে অন্য রকম করে দিল। তাদের প্রেম বিশ্বজিৎ চট্টোপাধ্যায় একেবারে হতে দেখেছেন। নিশ্চয়ই অনুমান করতে পারছেন তিনি আর কেউ নন, তিনি ড্রিম গার্ল। হ্যাঁ, হেমা মালিনীর সঙ্গে ধর্মেন্দ্রের প্রেম কিন্তু সেটা ছিল বরাবরই আলোচনার শীর্ষে। কারণ একজন বিবাহিত পুরুষের সঙ্গে একজন অবিবাহিত অভিনেত্রীর প্রেম, সেটা নিয়ে তো আলোচনা হবেই। আর সেটাও প্রায় 1970-এর দশকে, কারণ 1970-এর দশকে তাদের প্রথম আলাপ হয়েছিল। 1970 সালে তু হাসিন ম্যায় জওয়ান এই ফিল্মেই তাদের প্রথম পরিচয় হয় এবং তারপর কাজ করতে থাকেন একসঙ্গে, বিভিন্ন ফিল্মে দেখা হতে থাকে। প্রথমত তাদের দেখাটা হতো এইরকম ভাবেই যে তারা বন্ধু হিসেবে খুব ভালোভাবে মিলেমিশে থাকতেন, দেখা হতো, দেখা হওয়ার অভ্যাস তৈরি হয়েছিল, সেটা ভালো লাগতো এবং সেই ভালো লাগা কখনো এক সপ্তাহ, এক মাস, কয়েক মাস, তারপরে এক বছর, এই ভালো লাগাটা ক্রমে অভ্যাসে পরিণত হয়। এবং তখন হেমা মালিনীজি বলছেন তিনি অপেক্ষা করে থাকতেন, মুখিয়ে থাকতেন কবে তিনি অন্যান্য নায়কদের সঙ্গে কাজ করলেও ধর্মেন্দ্রজির সঙ্গে কবে অভিনয় করবেন, বড্ড মন টানত। আর ধর্মেন্দ্রজিও তিনি বলেছেন যে তার চোখে দেখা বা তার দেখা সবচাইতে সুন্দর নায়িকাদের মধ্যে অন্যতম হলেন গিয়ে hema malini.
বড্ড ভালো নারী তিনি, বড্ড যত্নশীলা তিনি, স্বভাবতই তার প্রতি একটা আকর্ষণ তিনি অনুভব করতে থাকেন এবং এই একের পর এক কাজ, বহু কাজ তারা একসঙ্গে করেছেন এবং বহু হিট ফিল্ম তারা দিয়েছেন একসঙ্গে। কিন্তু কখন যে একটা ভালো লাগা ভালোবাসায় পরিণত হয়ে গিয়েছে সেটা তারা কিন্তু আস্তে আস্তে বুঝতে পারছিলেন। কিন্তু তামিল পরিবারের কন্যা hema malini পরিবারের তরফে কিন্তু একটা বড্ড একটা ঘেরাটোপ ছিল যে না, বিবাহিত একটা পুরুষকে ভালোবাসাটাও অন্যায়, বিয়ে করার কথা তো ভাবাই যায় না। এদিকে হেমা মালিনীর পরিবারে তার বাবা, তার মাও খানিকটা হলেও বিশ্বাস করতেন ধর্মেন্দ্রকে ভালো বন্ধু হিসেবে। কিন্তু সেই ভালো লাগাটা যে তাদের মধ্যে ভালোবাসায় কবে জন্ম নিয়ে নিয়েছে সেটা তারা বুঝতে পেরেছেন। যখন তারা বুঝতে পারছেন এই বিষয়টি, তখন কিন্তু একটু একটু করে কাছে আসা। একদিন এক ফিল্মের সেটে যথারীতি ধর্মেন্দ্রজি কিন্তু হেমা মালিনীকে বলেই ফেললেন, তুমি কি আমায় বিয়ে করবেন? একটু লজ্জা পেয়েছিলেন hema malini. তিনি তখন বললেন, আমি তাকেই বিয়ে করব যাকে আমি ভালোবাসি। বোধহয় তখনও জানা ছিল না সেই ভালোবাসাটা বোধহয় ধর্মেন্দ্রজি। কিন্তু হেমা মালিনীর প্রাথমিক অভিব্যক্তি ছিল ধর্মেন্দ্রজিকে দেখে যে এত সুদর্শন পুরুষ হতে পারে না, তাই যদি কখনো বিয়ে করতে হয় তাহলে অবশ্যই ধর্মেন্দ্রজির মতোই কোনো সুদর্শন পুরুষকে বিয়ে করতে হবে। ধর্মেন্দ্রজি তো বলেই ফেললেন যে তুমি কি আমায় বিয়ে করবে, কিন্তু হেমা মালিনীজি হয়তো তখনও ভাবছিলেন তিনি ঠিক কি করবেন। কিন্তু যখন এই সম্পর্কটা আস্তে আস্তে এগোতে থাকে, আরো অনেক ফিল্ম হতে থাকে, আরো অনেক ভালো লাগা ভালোবাসা তৈরি হতে থাকে, সেই সময় এক একটি ফিল্ম, শোলে ফিল্মে তাদের যে কেমিস্ট্রি, অর্থাৎ বীরু এবং বসন্তীর যে প্রেম, যে রসায়নটা ফুটে উঠেছিল বড় পর্দায়, সেটা বোধহয় সত্যিকারের প্রেম না থাকলে ফোটানো সম্ভবপর নয়। আর সকলেই সেটা কিন্তু অনুভব করছিলেন। সেই সময় বলিউডে চর্চার কেন্দ্রবিন্দুতে হয়ে দাঁড়ায় তাদের পারস্পরিক এই সম্পর্ক। এরপর হেমা মালিনী একদিন বলেই ফেললেন যে এভাবে চলতে পারে না, বিয়েটা করতেই হবে। তবে ধর্মেন্দ্রজির কাছ থেকে তার কিছু পাবার নেই, তিনি শুধুমাত্র ভালোবাসাটাই চান। তার সম্পত্তি, তার টাকা পয়সা, কোনো কিছুতেই তার কোনো লোভ নেই। ব্যাপারটা খানিকটা অস্বাভাবিক ছিল, কারণ এভাবে একজন বিবাহিত পুরুষ কিভাবে তিনি একজনকে বিয়ে করবেন? প্রকাশ কৌরকে কিন্তু কখনো বিবাহ বিচ্ছেদ দেননি বা ডিভোর্স দেননি dharmendra, কিন্তু বিয়ে করলেন হেমা মালিনীকে। তারপরে অনেক সময় আলাদাও থাকতেন তারা, কিন্তু ওই যে মনের যোগ, আত্মার যোগ, সেটা কিন্তু থেকেই গেল। 44 বছর তাদের বিবাহিত জীবন, বয়সের পার্থক্য ছিল প্রায় 13 বছরের মতো, কিন্তু তাদের এই যে পারস্পরিক ভালোবাসা, সেই ভালোবাসাটা কিন্তু শেষ দিনও চির খায়নি।
তবে এত ফিল্মের এত নায়কদের সঙ্গে কাজ করেছেন hema malini, ধর্মেন্দ্রজি কি কোনো সময় কোনো নায়কের প্রতি পজেসিভ হয়েছেন? মনে হয়েছে তাদের রোম্যান্সটা তিনি দেখতে পাচ্ছেন না? জানা যায় বাগবান বলে যে ফিল্মটি, সেই ফিল্মটিতে আপনারা সকলেই জানেন যে অমিতাভ বচ্চনের সঙ্গে জুটি বেঁধেছিলেন হেমা মালিনীজি এবং তারা একজন বয়স্ক দম্পতি এবং তাদের সন্তানরা রয়েছে যাদের থেকে আলাদা হয়ে তাদেরকে থাকতে হবে। একটা অদ্ভুত কেমিস্ট্রি তাদের দেখানো হয়েছিল, অদ্ভুত ভালোবাসা তাদের দেখানো হয়েছিল যে দূরত্ব কোনোভাবেই তাদের ভালোবাসাটাকে কম করতে পারেনি। এই কেমিস্ট্রিটা পর কিন্তু সেই সময় একটা চর্চা শুরু হয়েছিল যে অমিতাভ বচ্চন এবং হেমা মালিনীজির মধ্যে কি আদৌ কোনো সম্পর্ক রয়েছে, যার ফলে একটা ভীষণ গসিপিং হচ্ছিল এবং তার ফলে সেই সময়টাতে হেমা মালিনীজি কিন্তু একেবারেই নিজেকে সংবাদ মাধ্যম থেকে দূরে সরিয়ে নিয়েছিলেন। জানা যায় এই ফিল্মটি কিন্তু, অর্থাৎ বাগবান ফিল্মটি দেখেননি ধর্মেন্দ্র। তাহলে কি কোনো রকম পজিটিভনেস তার মধ্যে কাজ করছিল? যদিও হেমা মালিনীজি কিন্তু এই বিষয়টি নিয়ে কিছুই বলতে নারাজ, মুখে কুলুপ এঁটেছিলেন তিনি। বাগবান ফিল্মটিকে কেন্দ্র করে ধর্মেন্দ্রজি, এটা তো পরিষ্কার নয় যে সত্যি কি অমিতাভ বচ্চনের প্রতি তার এতটুকু ঈর্ষা হয়েছিল কিনা, কিন্তু তাদের মধ্যে যে বন্ধুত্ব বা দোস্তানা ছিল সেটা কিন্তু বরাবরই মৃত্যুর আগে পর্যন্ত প্রমাণিত হয়েছে। কারণ যখন ধর্মেন্দ্রজি অসুস্থ হলেন তাকে দেখতে কিন্তু বিগ বি পৌঁছে গিয়েছিলেন। এমনকি তার মৃত্যুর পরেও এই বন্ধু জয় কিন্তু বীরুকে হারিয়ে তিনি রীতিমতো শোকাহত। চারিদিকে একটা অদ্ভুত নিস্তব্ধতা তাকে যেন গ্রাস করেছে। বারে বারেই মনে পড়ছে শোলে ফিল্মের সেই বন্ধুর কথা। দোস্ত ফিল্মেও তারা একসঙ্গে কাজ করেছিলেন। তাই তিনি শেষ মুহূর্তে অবশ্যই বলছেন যে ইয়ে দোস্তি হাম নেহি তোড়েঙ্গে। তার মৃতদেহের পাশে কিন্তু একেবারে নিস্তব্ধ হয়ে দেখা গেছে অমিতাভ বচ্চনকে। সুতরাং তাদের মধ্যে যে এই বন্ধুত্ব, সেই বন্ধুত্ব কিন্তু একেবারে শেষ দিন পর্যন্ত অটুট ছিল, এমনটা বলা যেতেই পারে। শুরুতে যে কথাটা বলছিলাম যে ধর্মেন্দ্রজি এবং হেমাজির মধ্যে এই যে প্রেমের কাহিনী, সেটা কল্পনার চাইতে কোনো অংশে কম নয়। একেবারে রূপকথার মতো যেন সারা জীবনভর সমস্ত মানুষের কাছে আইডিয়াল হয়ে থাকবে। যেখানেই থাকুন ধর্মেন্দ্রজি, আপনি ভালো থাকুন, আপনাদের প্রেম কথা অমর থাকবে।